শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো সংস্কার ছাড়া নির্বাচন হলে ফ্যাসিবাদ নতুন করে ফেরার সুযোগ খুঁজবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে, আর যদি কম সংস্কার চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় ভবন যমুনায় সাবেক দুই মার্কিন রাষ্ট্রদূত সাক্ষাৎ করতে এলে তিনি এ মন্তব্য করেন। অধ্যাপক ইউনূস কূটনীতিকদের বলেন, সংস্কারের বিষয়ে সংলাপ শেষ হওয়ার পর রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। জুলাই সনদ আমাদের পথ দেখাবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদে প্রদত্ত সুপারিশের কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো রাজনৈতিক সরকারগুলো বাস্তবায়ন করবে। দুই প্রাক্তন কূটনীতিক প্রধান উপদেষ্টাকে স্বাধীনতা অধিকারের কাজ এবং দেশকে গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করার প্রচেষ্টা অংশ হিসেবে বাংলাদেশে এর কাজ সম্প্রসারণের পরিকল্পনা সম্পর্কে অবহিত করেন। এ সময় ডক্টর ইউনূস অলাভজনক গোষ্ঠীর কাজ এবং বাংলাদেশে মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধকে সমর্থন করার জন্য দুই কূটনীতিকের প্রচেষ্টায় প্রশংসা করেন। এদিকে সংস্কার ছাড়া নির্বাচন কোনোভাবেই ফলপ্রসূ হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন। তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার সুযোগ খুঁজবে। বিকেলে রাজধানীর ফার্মগেটের হোটেল শুকতারায় শেরে বাংলা নগর দক্ষিণ থানা জামায়াত আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পবিত্র মাহে রমজান আত্মশুদ্ধির মাস, গুনাহ মাফের মাস। তাই এ মাসের প্রকৃত শিক্ষা বাস্তব জীবনে প্রতিফলন ঘটিয়ে সবাইকে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। তিনি বলেন, আজ আমরা যখন ইফতার করার জন্য ইফতারির রকমারি পসরা নিয়ে বসেছি, তখন আমাদের গাজায় মাজলুম ভাইরা জায়নাবাদীর নির্মম শিকার হচ্ছেন। দখলদার বাহিনী সেখানে প্রতিনিয়ত গণহত্যা চালাচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে সেখানে হাজার হাজার মানুষকে হত্যা এবং লাখ লাখ মানুষ আহত করে পুরো গাজা নগরী ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। কিন্তু বিশ্ব বিবেক তাদের জন্য জাগ্রত হচ্ছে না এবং তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মুসলিম বিশ্ব তাদের জন্য কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। তাই গাজার মুসলমানদের রক্ষায় বিশ্ব মুসলিমকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি অবিলম্বে গাজায় হত্যা ও নিধনযোগ্য বন্ধে মুসলিম বিশ্ব কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়েছে দাবি করে জামায়াতের এই কেন্দ্রীয় পরিষদ সদস্য বলেন, ভারতের পরিকল্পনায় দেশের ৫৭ জন চৌকস মেধাবী ও দেশপ্রেমী সেনা কর্মকর্তাকে হত্যা করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অনিরাপদ ও অরক্ষিত করা হয়েছে। তারা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য ব্যাপকভাবে গণহত্যা চালিয়েছে, যা জাতিসংঘের তদন্ত রিপোর্ট উঠে এসেছে এবং গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি। এতে আওয়ামী সরকার কর্তৃক মানবতা বিরোধী অপরাধ ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে। তাই এসব গণহত্যাকারীকে অবিলম্বে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় জাতি কলঙ্কমুক্ত হবে না। তিনি বলেন, ফ্যাসিবাদের পতন হলেও তাদের প্রতিভূরা এখনও সক্রিয় রয়েছে। তারা দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। মূলত আওয়ামী ফ্যাসিবাদীরা পুরো রাষ্ট্রযন্ত্রকে বিকল করে দিয়েছে। বিচার বিভাগ ও জনপ্রশাসন সহ সবকিছুকে দলীয়করণ করা হয়েছে। তাই নির্বাচনের আগে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার দরকার। কোনো গালগল্প বা কিচ্ছা কাহিনীর মাধ্যমে জাতির এই সমস্যা সমাধান সম্ভব নয়। তাই দেশ ও জাতির ক্লান্তিকাল মোকাবেলায় সবাইকে উদ্যোগী ও উদ্যমী হয়ে এগিয়ে আসতে হবে, প্রতিষ্ঠা করতে হবে বৃহত্তর জাতীয় ঐক্য।